গর্ভধারণ ছাড়াই দুধ দেয়া এক অদ্ভুত গরুর সন্ধান মিলেছে ফরিদপুরের নগরকান্দায়। গরুটিকে দেখতে প্রতিদিনই দূর দূরান্ত থেকে ভিড় জমাচ্ছেন মানুষ। কুসংস্কারের প্রভাবে অনেকেই এই দুধ পান করছেন বিভিন্ন রোগের উপশম ভেবে। অন্যদিকে প্রাণী সম্পদ অফিস বলছে, এটি অলৌকিক কোনো ঘটনা নয়, বরং হরমোনজনিত কারণে গাভীটি দুধ দিচ্ছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। ফরিদপুরের নগরকান্দা উপজেলার রামনগর ইউনিয়নের রামনগর গ্রাম। হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু পালন করেন এখানকার বিল্লাল প্রামাণিক ওরফে বিল্লাল কবিরাজ দম্পতি। তারাই এই গরুর মালিক। এমন অস্বাভাবিক ঘটনা এলাকায় কৌতূহলের জন্ম দিয়েছে। তাদেরই খামারে 3.5 বছর বয়সী বকনা গরু গর্ভধারণ ছাড়াই দুধ দেওয়ায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে, যা দেখতে দূর দূরান্ত থেকে উৎসুক জনতা কবিরাজ দম্পতির বাড়িতে ভিড় জমাচ্ছেন।
আসলে আপনাকে ভাষায় বোঝাইতে পারবো না, এই উপজেলায় আমার কাছে মনে হয় এই প্রথমই, এই ইউনিয়নে এই প্রথমই এইরকম একটা মিরাক্কেল একটা ঘটনা, যেখানে বলা যায় যে গর্ভপাত ছাড়াই একটা প্রাণী সে দুধ দিচ্ছে। এটা খুবই মিরাক্কেল এবং এই বিষয় নিয়ে আলোড়ন সৃষ্টি হয়ে গেছে।
গর্ভধারণের আগে দুধ দেওয়ার ঘটনাকে অলৌকিক দাবি ও কুসংস্কারের প্রভাবে পড়ে কেউ কেউ এই গরুর দুধ পান করছেন বিভিন্ন রোগের উপশম ভেবে। অনেকে ধারণা করছেন এটি একটি আশ্চর্যজনক ঘটনা, যা জীবনে কখনো দেখেননি তারা।
এটা মনে করেন আজ পর্যন্ত হন তরি এটা এই যে ঘটনাটা ঘটছে, এই ঘটনাটা জীবন আমরা দেখি নাই। আজকে এই ঘটনা মনে করেন এই নতুনে দেখলাম, নতুনে শুনলাম।
আমি তো আজ পর্যন্ত এটি দেখি নাই, এই আমার জীবনে প্রথম দেখলাম।
এদিকে কবিরাজ বিল্লাল ও জাহানারা দম্পতির দাবি, 1.5 বছর আগে এক আত্মীয়ের পরামর্শে 67,000 টাকায় 16 মাস বয়সী একটি বাছুর কিনে এনেছিলেন পার্শ্ববর্তী চরভদ্রাসন হাট থেকে। তবে দীর্ঘ চেষ্টার পরেও গরুটি গর্ভবতী না হওয়ায় বিক্রি করে দেওয়ার পরিকল্পনা করছিলেন তারা। কিন্তু হঠাৎ গরুটি দুধ দেওয়া শুরু করায় সেটিকে আর বিক্রি করা হয়নি।
আমি হইলে হাটে গেছি, একটা ছোট একটা গরু আনার জন্য গেছি, তাই এটা যাই দেখলাম যে হাত পা খুবই লম্বা। তা আমি চিন্তা করলাম তাহলে পরে এইটা খাওয়াইয়ে কাবু গরু নিয়ে হেরে মনে করে খাওয়াইয়ে মনে করে দেখেছে যে এটা তাড়াতাড়ি করে এটা ইয়ে এসে দেবো, হিট আসবো, এটা আশা করে আনছিলাম আর কি। পরে আমি গরুটা কিনে আনি, তাই আনছি, আনার পরে এই যে আমি এনে খাওয়াই বেলাছি, কাঁচা ঘাস লাগাইছি, নিজেও লাগাইছি, এবং তাই এনে খাওয়াই খাওয়াইতে খাওয়াইতে মনে করে যে গরুটা একটু সুস্থ মানে ভালোই হয়েছে আর কি, হাড্ডি ছিল আর খালি। পরে এখন মনে করে যে এক বছর চলে গেছে, তারপর কোনো হিট আসে না। ডাক্তার দেখে মনে করেন যে ওনারা বলছে যে কৃমির ওষুধ খাওয়াও, হিট আসবে না, এমনি ডাক্তার এনে খাওয়াইছি, ভিটামিন দিছে, এগুলো এনে খাওয়াইছি, তারপর কোনো হিটমিট এগুলো আসতেছে না। পরে মনে করেন যে আমি কুরবানিতে গরু বেচে ফেলাইতে চাইছিলাম, যে খাওয়াতে বেচলাম, পরে করলো যে কুরবানিতে বেচার দরকার নাই কে, তো আমি কার্তিক আগুন মাসে আর কি বাংলায় বেচে ফেলো ওই সময়। তো ওই সময় আবার আমার একটা বেচার একটা ইচ্ছা না, যে আশা ছিল আর কি এটা, যে এটা একটা বাচ্চা দিলে পরে আমার একটু ভালো একটা জাত হবে। তা আমি মনে করেন দেখেছি যে খাওয়াইলাম, তাতে কোনো ইয়ে আনলাম, পরে মনে করি যে মাস খানি ধরে আমি একটু খাওয়াটা ভালো দিতেছি ওরে। হঠাৎ করে আমি হলে মনে করি বেঁচে ভালো হবে। একজন কয় কি তোমার গরু কি গাভীর নেই? আমি কই কি না, আমি তো গাভীর হবো কমলে আনছি কতদিন ধরে আপনারা তো জানেন সব কিছুই। কয় হ্যাঁ জানি তো। কয় তাই উলান দিল দেখে উনরাই দেখছে, দেখার পরে আমি কই কি যে ঠিক আছে তাই কো উলান দিল দিছে। আমি যাই দিতে হয় এত ছোটো একটু উলান হইছে। পরে আবার উনি আবার টান দেয় দেখাইলো। আমি আবার দোয়াইতে মানে একটু ভয় ভয় পাই যে লাত্তি লত্তি দেবো কিনা বড় গরু। পরে আমি উনি টান দিয়ে দেখাইলো বাদে সেকালে দুধটা একটু কালচে কালচে সাদাই ছিল, মানে অল্প অল্প লোক সাদা দেখা গেছে। পরে উনারা কইলো কি এই গাই দুধটা হলে অনেক কাজে লাগে, তাই তুমি রাইখে দাও, গাইটা বেচো না তুমি।
এরপরে বিক্রি করে ফেলাইতেছিল, হঠাৎ করে সবাই বলে যে বাছুর মানে বাচ্চা পেটে নি, বাচ্চা পেটে নি। পরে বান টান দেয়, দেখে দুধ আহে। পরে যে সত্যি এরকম আজকে 20-25 দিন তো দেখতে এরকমই আর কি।
কেজি দুইয়ের মতো মনে হয়।
ওরকম দোয়াইলে হয়, কিন্তু যে যেটুক লাগে ওটুকু তার চুলাই দিতে পারি না। তা আল্লাহর দানের জিনিস না, তা আজগবি ঘটনা না, একটা বাছুর ছাড়া একটা গাভীতে দুধ দিবে কি দুধ হয়? আর না আগুনে দেই না, হয়তো বাছুরটার গরুটার ক্ষতি হতে পারে, কিছু হতে পারে। এই জন্য কেউ ওষুধ হিসাবে খায়, কেউ শখ করে খায়, কেউ আমার ফ্রিজে থাকে, এই আর কি।
এদিকে ঘটনাটি অলৌকিক নয়, বরং হরমোনজনিত পরিবর্তনের কারণে গরুটি গর্ভধারণের আগেই দুধ দিচ্ছে, যা সাধারণ গরুর মতোই বলে দাবি করছেন উপজেলার প্রাণী সম্পদ কর্মকর্তা।
নর্মালি আমরা জানি যে বাচ্চা প্রসবের পর উলানে দুধ আসে। বকনা অবস্থায় দুধ আসাটা আসলে একটা রেয়ার কেস। তো সেক্ষেত্রে আমরা যেটা সায়েন্টিফিক যে ব্যাখ্যাটা সেটা হলো হরমোনাল ইমব্যালেন্সের কারণে মাঝে মাঝে আমাদের এই বাংলাদেশে এই ঘটনাটি দেখা যায়। আমরা জানি যেটা অক্সিটোসিন হরমোনের কারণেই ওলানে দুধ নামে বা দুধ নিঃসরণ হয়। যদি কোনো কারণে বকনা গরুতে যদি অক্সিটোসিন হরমোনের পরিমাণটা বেড়ে যায় তাহলে বকনা অবস্থাতেই অনেক গরুতেই দুধ চলে আসে। তো এটা আসলে এটা আমি বলতে চাই এটা একটা হরমোনাল ইমব্যালেন্স। আর যেটা আপনি বললেন যে দুধ, এই দুধটা কি খাওয়া যাবে কিনা বা এটা মানে পুষ্টি মানটা কি নর্মাল দুধের চেয়ে ব্যতিক্রম কিনা, না, আমরা এটা বলতে চাই স্পষ্টভাবে যে এটা নর্মাল যে দুধ আর এই দুধের মধ্যে তেমন কোনো পার্থক্য নাই। এর আগে আমরা যে বাচ্চা প্রসবের পর যে দুধটি পাই আর এখন যে বকনা গরু থেকে যে দুধটি আসতেছে একই রকম, পুষ্টিমান একই। তবে এটা বলতে পারি এটা খাবারের উপযুক্ত, আমরা এটা খেতে পারি।
এটা যে কিছু লোক যেটা দাবি করছে এটা আসলে কুসংস্কার কিনা মনে হচ্ছে?
অবশ্যই, মানে আসলে এটা একটা বিরল ঘটনা বলতে এটা বোঝাচ্ছে যে এটা সবসময় হয়ে ওঠে না। যখন কোনো একটা বকনাতে আমরা দেখতে পাই তখন মনে করি অলৌকিক কিছু, কিন্তু সায়েন্টিফিক একটা ব্যাখ্যা তো আমি বললামই, এটা মূলত হরমোনাল ইমব্যালেন্স আর অক্সিটোসিন হরমোনের পরিমাণটা বেড়ে যাওয়াতে এটা ঘটনা ঘটেছে, দুধটা নিঃসরণ হচ্ছে এবং এই দুধ স্বাভাবিক দুধের মতোই। তো এটা এমন না যে এটা খেলে আমি আধ্যাত্মিক কিছু হয়ে যাব বা এটা আধ্যাত্মিক ব্যাপার স্যাপার আছে, তেমন কিছু না। ধন্যবাদ।